জয় হিন্দ। পশ্চিমবঙ্গের বাঙালিরা আমরা সমগ্র দেশে একটাই আমাদের পরিচয় হয়ে গেছে, কি জানো? সেটা হচ্ছে আমরা যারা যুব সমাজ তারা হচ্ছে নয় নেতাদের নিচে থাকে, নয় নেতা হওয়ার চেষ্টা করি, না হলে ফেসবুকে নেতাবাজি করি। বিভিন্নভাবে আমাদের পরিচয় হয়ে গেছে নেতাবাজি করা সমগ্র দেশে, আর না খেটে পয়সা উপার্জন করা বাঙালিদের একটা পরিচয় বা আইডেন্টিটি তৈরি হয়ে গেছে। আগে বাঙালিদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বোস, জগদীশচন্দ্র বসু, বিভিন্ন বিখ্যাত বিখ্যাত বাঙালির ব্যক্তিত্বের পরিচয় আগে দিয়ে গেছে যারা মহাপুরুষরা ছিল। এখনকার বাঙালি সেটা আর নেই। তাই দেখো না বাঙালিরা, আমাদের ভারতে বাংলাদেশ থেকে এবং মায়ানমার থেকে বহু রোহিঙ্গা বাংলাদেশিরা এখানে এসে বসবাস করছে। তাদেরকে বাঁচানোর জন্য আমাদের সরকার উঠে পড়ে লেগেছে, রাজ্য সরকার। দেখো আমেরিকা থেকে আমেরিকা থেকে দুদিন আগে দেখবে সমগ্র বিশ্বে যেখানে যেখানে থেকে আমেরিকায় গিয়েছিল, অনুপ্রবেশ করেছিল অবৈধভাবে, তাদেরকে হাতে শেকল পরিয়ে তাদেরকে দেশে পাঠিয়েছে, ভারতে তো পাঠিয়েছে। তখন এরা কিভাবে প্রতিবাদ করেছে না, পাঠিয়েছে ঠিক আছে, কিন্তু হাতে শেকল পরাবে কেন? পাঠিয়েছে ঠিক আছে, আমেরিকা থেকে গিয়েছে, তাদের দেশে তো যাওয়া উচিত নয় এরকম বলছে, কিন্তু হাতে শিকল পরাবে কেন? কেন্দ্র সরকার জবাব দাও। এখন ভারত থেকে তা আমাদের দেশে যারা অবৈধভাবে এসেছে, অনুপ্রবেশ করেছে, তাদেরকে পাঠানোর ব্যবস্থা করেছে আমাদের কেন্দ্র সরকার। এরা বলছে না, পাঠানো যাবে না। বিভিন্ন রকমভাবে ভোট ব্যাংকের রাজনীতি যেটাকে বলে, কীভাবে তাদেরকে বাঁচানো যায় সেই চেষ্টাই করছে। আরে এত বড় একটা কাজ চলছে, সমগ্র দেশ থেকে রোহিঙ্গা বাংলাদেশিদের একত্রিত করা হচ্ছে, বাংলা ভাষায় যারা কথা বলছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যেহেতু বাংলাদেশ আমাদের লাগোয়া, ঠিক আছে, যেহেতু বাংলাদেশটা আমাদের লাগোয়া, তার জন্যই বাংলাদেশ বাংলায় যাদের কথা বলা হচ্ছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবার এত বেশি সংখ্যক বাংলাদেশি রোহিঙ্গারা আমাদের দেশে আছে, দু একটা পশ্চিমবঙ্গবাসী হতে পারে, পশ্চিমবঙ্গের ছেলেদের হতে পারে, তারা তারা আটক হয়েছে দু একজন, কিন্তু এই বলে আমাদের পশ্চিমবঙ্গে যেসব সংবাদ মাধ্যম আছে সংবাদ মাধ্যম আছে তারা সেটাকে বিরাটভাবে হাইলাইট করছে। কেন বুঝি না, কিসের দরদ বুঝি না। আমাদের বাংলায় যে সমস্ত আমরা যারা বাংলায় জন্ম, পূর্বপুরুষ ধরে আমাদের ভারতে জন্ম, আমাদের সন্তানদের ভবিষ্যৎ কী হবে এই এরা দেখবে? এই সরকার দেখবে না এই সংবাদ মাধ্যম দেখবে? আমাদের ছেলেদের ভবিষ্যৎ কোথায় যাবে? প্রশ্ন প্রশ্নের উত্তর দেবে তো, আমাদের ছেলেদের ভবিষ্যৎটা কোথায়? এটা অবৈধভাবে বিভিন্ন রকমভাবে কাজ করছে, তার জবাব দিয়ে কে দেবে? Duplicate duplicate Aadhaar card, voter card সব কিছু ডুপ্লিকেট তো করে নিচ্ছে এই পশ্চিমবঙ্গ থেকে।
এর বেলায় কোনো উত্তর নেই। ধন্যবাদ ভাইরা, যারা সনাতনী আছো, যারা দেশকে ভালোবাসো, বিভিন্ন ধর্মের মানুষ আছো, যারা ভারতীয়, তারা এর প্রতিবাদ করো, যে কোনো ধর্মের মানুষই, কারণ তোমার সন্তানের ভবিষ্যৎ অন্ধকারে। জয় হিন্দ, ভালো থাকবে সবাই। অবশ্যই তোমাদের মতামত জানাবে এবং পারলে একটা ছোট ভিডিও তৈরি করবে আমাদের পশ্চিমবঙ্গবাসী বা ভারতবাসীর হয়ে বাংলা বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে। ধন্যবাদ।